তো শুভ সকাল সবাইকে, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন, আপনাদের বাদে আমরাও ভালো আছি। তো চলেন যাই, আজকে যাবো একটু কাঠবাগানে। আর একটা আছে বিশেষ একটা কথা আর কি, গুরুত্বপূর্ণ কথা। তো গ্রামের মানুষের, প্রত্যেকটা মানুষের হালকা পাতলা সংসারে কাজ থাকেই, একদিন বেশি থাকে, একদিন কম থাকে। শহরেও থাকে কাজ, গ্রামের চেয়ে শহরের কাজ অনেকটা বেশি, কিন্তু শহরের কাজ সবাই ই করে করি আর কি, রুটিন করে করি। গ্রামের কাজটা এটা না, খাওয়া যেমন শহরে দুইটা, আর খুব যদি বেশি হয় তাহলে তিনটে, তিনটার দিকে যাই না, দুইটার দিকেই বেশি যায় আর কি। পোলাপান 12টা 11টায় স্নান করা শেষ, রান্না বান্না একটায় শেষ, সব কিছু একটার মধ্যে গুছিয়ে ফেলায়, দুইটাই আর কি খেতে বসি। গ্রামে ওইটা না কর, গ্রামে মানুষে মনে করে এটা ই করে নই, কাজটা সেটাই নই, খামন একটু পরে। এইভাবে করতে করতে গ্রামে দেখা যায় 3টে, 3:30 এইভাবে বেজে যায়, কিন্তু আমাগোই বাজে গ্রামে, কিন্তু শহরে এটা কোনোদিন হয় না। শহরে হয় না, কারণ হইছে সব অফিস আছে, শহরে কাজ আছে, পোলাপান ভালোভাবে লেখাপড়া করে, গ্রামের পোলাপান লেখাপড়া করে, তারপরও গ্রামে ওই রকম না। আর আমার একটা কাহিনী আছে, এই ক্ষেতে সবজি কিন্তু ভক্ত খেতে মোটামুটি ভালোই হয়েছে, ঘাস হয়েছে, কিন্তু আমার ক্ষেতে ঘাস কম হয়েছে, সবজিটা একটু মাত্রা কম হয়েছে। আমাদের ক্ষেতে মাত্রা কমে রয়েছে কারণ এই যে কাঠ গাছ আছে না, কাঠ গাছের কারণে একটু রসটা টেনে নেই তো। দেই পেঁজের আলি আনবা না, ওই যে রাব্বিরে পেঁজের আলি এনে বলছি, মোসে ছাড়া আছে আবার উঠেও না, কয়টা পেঁজের আলি এনে বনে দিও। মাটি দেও।
চারাগুলো কেরা যায়, ওটা ভেঙে যায়।
ধইন্যা গাছও মোটামুটি হইছে ভালোই। এই যে পাশ দিয়ে খিরাই গাছে এখনো ফুল আহে নাই। লাল শাক আছে, সারা আইছে, সারা মনে হয় কালকে যাইবো গা, সারারে কয়েকটা উঠিয়ে দিয়ে দিম। ধইন্যা পাতাও দিতে হইব, লাল শাক দিতে হইব। আর দেখি এই পাশে আবার <clears throat> আলু গাছগুলো, লাল শাক মোটামুটি বড় হইছে। এর আগে যে কৃষ্ণ বাড়িতে করে নিয়ে গেছিল, ওই শাকটা তেমন বড় হইছিল না। এখন মোটামুটি এই যে এই পাশে আছে ফার্মের আলু, আর এই পাশে আছে দেশি আলু। দেশি আলু একটু বেশি বুনছে, ফার্মের আলুটা কম বুনছে। হইছে মোটামুটি চলবো আর কি। এই যে গাছগুলো নিয়ে এগুলো তো বিষাক্ত, এই যে দেখেন না পরিষ্কার করবা আনছে কত পাতা। এই পাতা পড়লে এ পাতায় ই হয় না, কোনো সবজি হইতে চায় না।
আর বছর অনেক সবজি ছিল। আছে কয়টা এই পেঁয়াজ আমার বেতে আছে, কইছে ওই কয়টা পেঁয়াজ এনে বুনে দিব। জঙ্গল পরিষ্কার করে নিকল। এই যে কপি মাত্র এই যে এই জায়গাটা ই রয়েছে না, এই জায়গাতে দুটো এই বুনে দিব। অনেক জায়গা রয়েছে, আমি থাকলে আর কি এটা ওটা একটু বুনতাম। আজকে আবার কুয়াশা কম পড়ছে, কপি গাছ মোটামুটি ভালোই হয়েছে। এই যে সুন্দর কপি হয়েছে, এই পাশ দিয়ে সুন্দর কপি হয়েছে। এই পাশের মাটিতে একটু তো ভিজা ভিজা আছে, পম আছে না মাটিতে, তো এই সব কিছু আর কি হয়েছে। এই পাশে আমার মনে হয় আলু বললে ভালো হইতো নাকি। আর বছর ওই পাশে কপি দিছিলাম, এই পাশে আলু দিছিলাম। আবার এই পাশে আলুর যে সার আসার না, এই সারটা আবার যে কপিতে কাজে লেগে যাব। কপির পাতা দেখেন না অনেক সুন্দর বড় বড় হয়েছে, কপিটাও সুন্দর। যদি কপির জাত ভালো থাকে তাহলে কপি ধরবো, সুন্দর কপি ধরবো। এটি আমাকে যথেষ্ট পরিমাণে খাওয়া হয়ে যাব। আর বছর ওই পাশ দিয়ে মরিচ দিছিলাম, এবছর ওই পাশে মরিচ দিছি। কোথায় জানি অষ্টপ্রহর হতেছে, অষ্টপ্রহর। এখনো কপির মধ্যে ফুল বসে নেই, বসবো আর কদিন পরে। এই যে দেখেন না খালি কাঠ পাতা, খালি কাঠ পাতা, কি করার, কিচ্ছু করার নেই আর। বইনে ফালাইছে, বুনছে, যেহেতু আবার বিক্রি করে দিছে। এটা এই পাশে আমাগো আছিল ভক্ত ঘর, আমাগো ওই পাশে ভক্তরা যে বিক্রি করে হালাইছে। আর এই পাশে যে লিটন ছিল আর আমার একটা ছোট দেওর ছিল, বিক্রি করে হালাইছে। এই পাশে যে এতটুকু জায়গা খালি শুধু আমাগো আছে। বোন ছিল কাঠ গাছগুলো লিটনটাই, কিন্তু লিটনটা নুপুরের বিয়ের সময় বেঁচে হালাইছে। কাঠ গাছের যে ইনকাম পাই তাহার কি পাই নেই। এই যে কপি গাছটা অনেক বড় হয়ে গেছে, ফুল মনে হয় বসবো। এই পাশে শালিকে পোকামাকড় সকালবেলায় খেতেছি। সকালবেলায় সবারই খাওয়ার দরকার দরকার, সবাই আহে খাইতে। ওই যে বক পাখি কত আছে চকে। আর এই পাশে ঘাটি গাছে ঘাটি ফুল এসে পড়ছে।
এই জায়গায় যে বাসা ছিল ইয়ের পাখির, পাখিগুলো মনে হয় অনেক বড় হয়ে গেছে। এই গাছের মধ্যে যে ই আছে না, এই দুইটা রুল চোখের মতো আছে না, দুই পাশে দুইটা সুন্দর ই ছিল, পাখি ছিল, অনেকটি বাচ্চা ছিল, মনে হয় বড় হয়ে গেছে গা। এখানে আইলি খুব ই পাওয়া গেত, পাখির ডাক শোনা গেত। এখন মনে হয় নেই, বড় হয়ে যার যার মধ্যে উড়ে গেছি। সকালবেলায় যে উঠলাম সে সময় কুয়াশা কম ছিল, কিন্তু এই যে বেলা হইবেন স্যার কুয়াশা বার বানছি। কারণ কি এই কুয়াশার বাড়া কয়েকদিন এইভাবে হয়, কিন্তু সকালবেলায় উঠে দেখি কুয়াশা নেই। তার পরবর্তীতে আস্তে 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 <laughs> বেলা আর কুয়াশা বাড়ি। কিন্তু আমি হাট পানছি সরিষা ক্ষেতের কাছাকাছি দিয়ে, আমার পুরো শাড়িতে সরিষা খেতে ভরা, এই ফুলে ভরা, এই আর কি ফুলের যে ইটা আছে না, আবরণটা আছে না, হলুদ হলুদ, আমার পুরো কাপড় ভরে গেছি। তো ঘোরাফেরা ভালোই করলাম, চলে নি বাড়িতে যাই, বাড়িতে যাই তো একটু দুয়ের ঘর ঝাড়ু দিতে হবে। এই দেখো ধানের আটি কোথায় ফেলে দিছি, এর মধ্যে ফেলে দিছি। পালানটা ফাঁকা আছে, একটু দেখে আসি তো। লাউ গাছ হয়েছে মোটামুটি, এটাই মনে হয় কাজে লাগা পারে। এসে বললাম যে দুয়ের ঝাড়ু দিতে রয়েছি, দুয়েরটা ঝাড়ু দিয়ে নই। ছাড়ার দাদু তো খেত নিয়ে গেল, কেউ উঠে নেই। কৃষ্ণ বাড়িতে এসে এই যে বললো দৌড়াদৌড়ি নিচ্ছে। কিরে তোর ছেলে মেয়ে কই? হাঁস মুরগি ছেড়ে দিতে রয়েছি, ছেড়ে দিতে হইব। যে হ্যাঁ, গাছের গোলাপ।
ঠান্ডা করছে রে।
ঠান্ডা হয়ে গেছে চা।
ফুলুরে বহিনে রাখলে ঠান্ডা হইব, ঠান্ডা রাখি।
চিনি জল হয়েছে।
সারা চা খাবি নাকি?
তো সকালবেলায় ঘুরে টুরে এলাম, অনেক বাড়ির কাজ টাজ করলাম, চা খেয়ে নই, চা বিস্কুট। আবার আজকে যে ঠান্ডা পড়ছে, মানুষ বেঁচে থাকা কঠিন। আজকে দিব্য করবো না। কাপ নেই আমাকে, কাপ কিনছি, বাসায় রয়েছে, ঈশান আনি নেই, আনোয়ার রয়েছে।
গরম ধুমট পানছে, এই চা কিছু গরম না না।
গরম না, তোরটা ঠান্ডা, আমার ঠান্ডা নেই। ওই ছেলের মধ্যে ঠান্ডা কম হয়। সবাই যদি কাপের মধ্যে চা খায়, স্টিলের গ্লাসে চা খাইব কেরা? আমরা খাবো নে।
দেমার চা দাও।
ছাড়া এখন উঠি নেই। পান নিয়ে হোক, সকালবেলায় চা পান খেয়ে একটা সময় ভাত খান না আজকে, যে অবস্থা।
শীতের দিনে না জানি কি দাও না কেনা।
খেতে নাকে ঠিকই, কিন্তু খাইবার মনে হয় না।
বাবা রে, তোকে স্নান করে ভালো হয়েছে।